নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোয়াশের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি আজকে আপনাদের সামনে করব গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ স্কোয়াশ ঘন্ট। স্কোয়াশ ঘন্ট করার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সামান্য সাদা জিরে, এলাচ, দারচিনি দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি কেটে রেখেছি, এই দেখুন কোয়াশ আর আলু। কোয়াশগুলোকে ঠিক এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে এখন ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই কোয়াশ কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিছু কিছু জায়গায় কিন্তু এই কোয়াশ পাওয়া যায় না। যদিও এখন অল্প স্বল্প পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু একদমই পাওয়া যায় না। তো দেখুন আমি কোয়াশগুলোকে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে কিন্তু ঢেকে দিয়েছি। আর এদিকে আমি কাঁচা লঙ্কা আর একটু আদা পেস্ট করে নিলাম। তো এখন ঢাকনা তুলে আমি দেখে নিচ্ছি। তো দেখুন কোয়াশ থেকে কিন্তু একটু সামান্য জলও বের হয়। এখন আমি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। আমি ধুয়ে রেখেছি, খুব অল্প করেই দিয়েছি। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গোবিন্দভোগ চাল দিলে কিন্তু কোয়াশ ঘন্ট খেতে খুবই ভালো লাগে। তো কোয়াশ ঘন্টের জন্য গোবিন্দভোগ চাল দিয়ে আমি নাড়াচাড়া করে এদিকে আমি এখন আদা আর যে কাঁচা লঙ্কা পেস্ট করেছি তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি সামান্য নুন। দিয়ে আমি মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়ে এদিকে আমি কোয়াশগুলোকে নেড়ে চেড়ে এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সব গুলে রাখা মশলা। যে মশলাটা আমি বাটিতে জল দিয়ে সব কিছু মিক্সড করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতে করে কোয়াশের কালারটা দেখতে ভালো হবে। এখন এই মশলার বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কোয়াশগুলোকে এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এভাবে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আমার কিন্তু কোয়াশ মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কোয়াশ কিন্তু খুবই নরম সবজি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জলটা আমি খুব অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু কোয়াশ ঘন্টটা একটু মাখা মাখা হবে, খুব বেশি ঝোল থাকবে না। তো দেখুন কোয়াশটা কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে আর একদম মশলার সাথে মিশে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু ঘিও দিতে পারেন। যাদের ঘিয়ের গন্ধ ভালো লাগে তারা দেবেন, আর যাদের ভালো লাগে না দেবেন না। তো দেখুন আমার কিন্তু কোয়াশ ঘন্ট একদম রেডি। গোবিন্দভোগ চাল দিয়ে কোয়াশ ঘন্ট একদম রেডি হয়ে গেছে। তো আপনারা এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এভাবে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটিকে অবশ্যই ফলো করবেন।